যাই হোক, ও বলে দিচ্ছে, ও ওর কাছ থেকে জিজ্ঞেস করে, ও বলে দিতে পারবে। ও এসছিল, ইন্ডিয়ায় এসছিল, ঠিক আছে? ওর কাছে সব জানতে পারবে। কদিন পরে বর্ডার বন্ধ আছে, দিবে নিশাত, ঠিক আছে? ওর কাছে জেনে নাও, ও এসছিল কিছুদিন আগেও নাকি ইন্ডিয়ায় এসছিল, ঠিক আছে? এখন নাকি ভিসা বন্ধ আছে, কিছু গন্ডগোল হচ্ছে ওখানে, গন্ডগোল হচ্ছে, ঠিক আছে? সেই জন্য বন্ধ আছে। Thank you, thank you Nishad, অনেক অনেক ভালোবাসা তোমাকে এভাবে পাশে থাকার জন্য, সহযোগিতা করার জন্য। অনেক অনেক বড় হও, তুমি আমার সন্তান তুল্য, ঠিক আছে? দুই দেশে এখন দুই দেশে তুমি বলছো প্রিন্স সিটিজি, এখন বলছো তুমি এখন দুই দেশে সামান্য উত্তেজনা চলছে। না, দুই দেশে বলো না, শুধু বলো বাংলাদেশে, আমাদের দেশে কোনো উত্তেজনা নেই। তুমি দেখো, তুমি দেখো আমাদের দেশে কোনো কিছু দেখতে পাচ্ছ তুমি? ঠিক আছে, আমি এসবের মধ্যে যেতে চাই না, ঠিক আছে? আমি এসবের মধ্যে যেতে চাই না। রাজনৈতিক পরিস্থিতি ভালো নয়, হ্যাঁ একদম তাই, ঠিক আছে? আমি রাজনীতির মধ্যে যেতে চাই না, কিন্তু আমাদের এখানে অনেক ভালো আছে, আমরা সবাই মিলেমিশে থাকি, এটা বলতে পারি, আমরা মিলেমিশে থাকি, ঠিক আছে? বিশেষ করে পশ্চিমবঙ্গে, সেটা তোমরা খবর নিতে পারো। পশ্চিমবঙ্গে আমরা সবাই একে অপরের পাশে থেকে সহযোগিতা করি, ভালোবাসি, একে অপরের ব্যবসার জিনিস কিনি, ব্যবসায় বাণিজ্যে আমরা একে অপরের সাথে থাকি। হ্যাঁ, আমরা ফেস্টিভ্যালগুলো একসঙ্গে আমরা মানাই, ঠিক আছে? অনেক ফেস্টিভ্যাল, আমরা সব ফেস্টিভ্যাল, আমরা হিন্দুদের আমাদের মুসলিম ধর্মীয় ভাইদের ফেস্টিভ্যালও আমরা ইয়ে করি, যেহেতু আমরা এক জায়গায় কাজ করি, সব হিন্দু মুসলিম এক জায়গায় কাজ করি। ওরা যখন ঈদ হয় তখন ওদের খাবার সব আমাদের নিয়ে আসে, ওদের ওখান থেকে সব খাবার নিয়ে আসে, মানে ওই যে কী খাবার বলবো, ওই যে কী বেশ সিমই টিমই, ওইগুলো আমরা খাই, ঠিক আছে? আমাদের খাবার যখন নিয়ে যাও ওরাও খায় সেটা। যাই হোক, অনেক অনেক ভালোবাসা। কলকাতার নিউজ চ্যানেলগুলো খুব গরম নিউজ দেয়, তেলকে কাঁঠাল বানিয়ে নিউজ দেয় করে। আচ্ছা আন্টি, আপনারা সবাই আপনার জন্য অনেক দোয়া। Thank you, thank you, thank you, অনেক ভালোবাসা গো, অনেক ভালো। আমি একটুখানি মাংসটা দেখে আসি, ঠিক আছে? বন্ধ করে আসি।
হ্যাঁ, মিছিল করছে, মিছিল করছে, ঠিক আছে। যাই হোক, ওইসবের মধ্যে যেতে চাই না আমি। আচ্ছা, আমার কে কে রয়েছে ভালো ভালো বন্ধুরা বলো। যারা যারা রয়েছে সবাইকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। এত রাতে তোমরা আমার পাশে রয়েছো সহযোগিতা করার জন্য অনেক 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 ধন্যবাদ। Thank you সবাইকে, অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। না, জুম করিনি, আমি বুঝতে পারছি না। আমার আগে না ফিল্টার আসতো, ঠিক আছে, একটু ফিল্টার দিয়ে বসলে না উজ্জ্বল হয়, ঠিক আছে। এখন ফিল্টারটা আমার বন্ধ আছে, আমি কোথায় গিয়ে অপশানটা দেখবো বুঝতেও পারছি না ফিল্টারটা বন্ধ আছে কি না। বন্ধ দেখাচ্ছে, ফিল্টার আসছে না এদিকে। হ্যাঁ, ফিল্টারটা দিলে একটুখানি জিনিসটা অ্যাডজাস্ট হয়, ভালো দেখায় এটা। ক্যামেরাটা ভালো দেখায়, কিন্তু কেন আসছে না বুঝতে পারছি না আমি ফিল্টারটা।